আগে খাইতে পারে। টান টান উত্তেজনা। আমার মনে হয় বিপ্লব আগে খাইতে পারবে সাদির চেয়ে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার ছোট দুই ভাইকে নিয়ে চলে আসলাম ক্যাফেতে, এফডিএফ ক্যাফেতে। তারা আবদার করলো আমার কাছ থেকে কিছু খাবে, তাই তাদেরকে নিয়ে চলে আসলাম ক্যাফেতে।
আপনার এখানে কি কি আইটেম পাওয়া যায়?
আছে মোটামুটি সব ধরনের খাবারে আছে।
তো আমাদেরকে তিনটা চটপটি দিবেন, খুবই ঝাল ঝাল করে, স্পাইসি করে।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ, খাবার নিয়ে চলে আসলো। তাদের সার্ভিসটা অনেক ফাস্ট, আমার কাছে খুবই ভালো লাগছে। আমি আরও বহুবার এখানে খেয়েছি, তাই ছোটো ভাইদেরকে এখানে নিয়ে আসলাম খাবারের জন্য।
সুপ্রিয় দর্শক, আমার খুব কাছে ছোট ভাই সাদি এবং বিপ্লব আমার কাছে তারা আর্জি করেছে যে তারা নাকি ইয়া খাবে, চটপটি খাবে। তো তাদেরকে আমি বাজি ধরে দিলাম যে তারা 1 মিনিটের মধ্যে যদি এই সম্পূর্ণ এই চটপটি খেতে পারে তাহলে আমি তাদেরকে পুরস্কৃত করব। যে আগে খাইতে পারবে তাকে আমি পুরস্কৃত করব। তাহলে টাইম হচ্ছে তাদের জন্য 1 মিনিট। তোমরা কি খাইতে পারবা?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ, তাহলে তোমাদের টাইম কিন্তু এখন থেকে শুরু হলো। এই হচ্ছে তোমাদের টাইম, ঠিক আছে? দেখা যাক কে আগে খাইতে পারে। টান টান উত্তেজনা। আমার মনে হয় বিপ্লব আগে খাইতে পারবে সাদির চেয়ে। দেখা যাক। 15 সেকেন্ড, 16 সেকেন্ড হয়ে গেছে, 20 সেকেন্ড হয়ে গেছে। স্পাইসি নাকি? 30 সেকেন্ড হয়ে গেছে। যে আগে খাইতে পারবে তার জন্য কিন্তু আকর্ষণীয় একটি পুরস্কার আছে। আর মাত্র 20 সেকেন্ড বাকি আছে। টান টান উত্তেজনা, মনে হয় কে জানি জিতে, জানি না। তোমাদের টাইম শেষ পর্যায়ে, শেষ, তোমাদের স্টপ করতে হবে। 1 মিনিট হয়ে গেছে। দেখি কার পরিমাণ বেশি আছে, কার পরিমাণ কম আছে। সাদি কম খেয়েছে আর বিপ্লব প্রায় শেষ পর্যায়ে। ঠিক আছে, তাহলে আমরা দুজনকেই, যেহেতু দুজনের প্রতিযোগিতা করেছে, তাহলে আসলে দুজনকে আমি নিরাশ করব না, দুজনকে একটা পুরস্কার দেব।
এখন পুরস্কার বিতরণ করবে ইঞ্জিনিয়ার সবুজ ভাই, আজকের উইনার বিপ্লব ভাই।
যদিও দুজন আমার ছোট ভাই, কাউকে আমি নিরাশ করব না, তবে বিপ্লব যেহেতু এখানে খাবারে ফার্স্ট হয়েছে তার জন্য আমি 1000 টাকা পুরস্কৃত করলাম।
জি।
তুমি নাও।
Thank you ভাই।
তুমিও নিরাশ হবে না, তোমার জন্য আছে, যেহেতু তুমি পারো নাই, তাহলে তোমার জন্য এই 500 টাকা। ঠিক আছে, ঠিক আছে দর্শক।
ধন্যবাদ ভাই।
খাবার কি অবস্থা? ভালো? হ্যাঁ ভালো। কি অবস্থা আপনার? খাবার মোটামুটি অনেক ভালো। ভিউয়ার্স, আমি এখানে আসলাম, আমাদের যে খাবারটা খেলাম খুবই খুবই ভালো লাগছে আমাদের কাছে। তো আসলে আমরা যে প্রতিযোগিতা দেখেছেন আপনারা, এটা কিন্তু খাবারের আগে আমরা কিন্তু এই প্রতিযোগিতার আগেই আমরা কিন্তু আরও কিছু খাবার খেয়েছি। আমি নিজেও খেয়েছি, অনেক স্পাইসি ছিল। আসলে আমিও জানতাম যে তারা খাইতে পারবে না। যাই হোক, আপনারাও যারা যদি কমেন্টে জানিয়ে দেবে যদি খাইতে পারেন, তাহলে আমি আপনাদের মাঝে আমি চলে যাবো ইনশাআল্লাহ চ্যালেঞ্জ করবো। আপনার লোকেশনটা একটু বলে দেন।
Barsha Bazar, Badsha market, FTF cafe,
Burichang Comilla.
Burichang থানার।
বুড়িচং কুমিল্লা। ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন। যদি কেউ আমাদের সাথে চ্যালেঞ্জ করতে চান তাহলে কমেন্টে জানাবেন, আমি আপনাদের কাছে চলে যাবো ইনশাআল্লাহ। তো আমি চলে যাচ্ছি, আবার অন্য নতুন কোনো একটা ব্লগে আপনাদের সাথে দেখা হবে।